হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন করে একটি রেসিপি নিয়ে আসতেছি, সাগু। আজকে তৈরি করব সাগু।
সাগো
সাগু দানা দেখি, কখনো তৈরি করি নাই, এই প্রথম তৈরি করতেছি সাবু দানা রেসিপি। জানি না কেমন হবে, আশা করি। এটা কি গরম পানি দিয়েছেন নাকি ঠান্ডা পানি?
ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলাম আধা ঘন্টা।
হ্যাঁ, দেখুন পুরো এক প্যাকেট দিয়েছি। দেখুন আলমারাইয়ের দুধ, আলমারাইয়ের দুধ দিয়ে পাকাবো আমরা রেসিপিটা। সাগু, অনেকে ডাকে সাবু। এটা আলমারাইয়ের দুধ, অনেক পিওর একদম খাঁটি। ছয় রিয়াল এটার দাম, এটার দাম ছয় রিয়াল নিচে। এক লিটার দুধের দাম ছয় রিয়াল। হিসাব করবেন বাংলার কত পড়ছে। এটাকে আরবিতে বলা হয় হালিব, ইংলিশে বলা হয় মিল্ক, আর বাংলাতে তো দুধ সবাই জানেন। হালকা জাল দেওয়ার লাগে, হালকা জাল দিলাম, গরম পানি দিয়ে হালকা সিদ্ধ করলাম। এখন এটাকে তুলে ফেলবো। এটা মনে হয় আর একটু ফুটবে নাকি, একটু বাকি আছে, আর একটু মানে হালকা হাফ বয়েল করছে, হাফ সিদ্ধ, পরবর্তী আবার করবে। দেখুন দুধ দিতেছি, দুধটা কিন্তু অনেক ঘন, দুধটা অনেক ঘন না। এরপরে দুধ দিয়ে এটা জাল দিব না, এরপরে কি দিবেন, চিনি দিবেন।
দুধ দিয়ে পরে জাল দিব, সাগু দিব, দিয়ে মিষ্টি আমি যতটুকু পরিমাণ আমরা খাই অতটুকু পরিমাণ,
দুধ দিব, সাবু, তারপরে মিষ্টি যতটুকু পরিমাণ খাইতে পারি এতটুকু দিব, আর লবণ হালকা লবণ দিব।
লবণ যারা খায় পরিমাণ নিজের স্বাদ মতো দিয়ে দিব।
দেখুন দুধটা কিন্তু অনেক ঘন, হালকা লবণ দিতেছি। কয়েকটি তেজপাতা দিল,
একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দুই টুকরা দারচিনি,
একটা তেজপাতা এবং দুই দুই টুকরা দারচিনি, কয়েকটি কিশমিশ, কিশমিশ পরে দিবেন।
দুই
এলাচ দিতেছি কয়েকটা।
এলাচ, দুই টুকরা এলাচ।
দেখুন অবশেষে দিয়ে দিলাম দুধের মধ্যে সাবু।
হুম আপু,
দেখুন এখন লাড়া দেন মামা।
এটা এটা আমগো দিকে আরেকটা ভাষা কয়, কি কয় আমি জানি না, কারণ এগুলো খাই না কোনোদিন কইতে পারি না।
কি কয় তোমাদের এখানে, কি ভাষা বলে?
গিন্ডা মান্ডা।
কম খেয়ে বেশি আমরা
দেখুন, পরিমাণ মতো চিনি দিতেছি। কেউ মিষ্টি একটু কম খায়, কেউ একটু বেশি খায়, পরিমাণ মতো দেওয়া লাগে। অবশেষে আমাদের সাবু দানা তৈরি হয়ে গেছে। দেখুন কতটুকু ঘন, দেখেন তো। অবশেষে আমাদের সাবু দানা তৈরি হয়ে গেছে।
বেশি জন্য করলে অবস্থা।
এখন গরম অবস্থা একটু পাতলা দেখা যাইতেছে, কিন্তু ঠান্ডা হলে আরো বেশি ঘন দেখা যাবে। খোদা হাফেজ, বাই বাই।